আমাদের হুঙ্কারে বাতিল পালাতে বাধ্য হয়, কথা বলেন ঠিক কিনা? বেশ কয়েক বছর আগে ভারতের আদালতে হিন্দুরা কেস দায়ের করলো যে মুসলমানদের কোরআন অনেক পুরাতন, এই পুরাতন কোরআনটা বাদ দিয়ে মুসলমানদেরকে নতুন একটা কোরআন দেওয়া যায়। সব কিছুই মুসলমান সহ্য করে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বললে কি মুসলমান সহ্য করে? রাসূলের বিরুদ্ধে কথা বললে মুসলমান সহ্য করে? আল্লাহর বিরুদ্ধে কথা বললে কি মুসলমান সহ্য করে? আমরা সব সহ্য করতে পারি, আল্লাহ রাসূলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বললে আমরা আমাদের নিজের বুকের তাজা রক্ত বিলীন করে দিতে এক মুহূর্ত আমরা ভাবি না। কথা বলেন ঠিক কিনা? হিন্দুরা কেস করলো আদালতে, মুসলমানদের কোরআনটা বাতিল করা হোক। দিল্লি মসজিদের ইমাম নাম ছিল আব্দুল্লাহ বুখারী। দিল্লির মসজিদের খুতবাদানে তিনি ভাষণ দিচ্ছিলেন, হে ভারতবর্ষের মুসলমানেরা মনে রেখো, তোমরা শুনে রাখো, এই ভারতবর্ষ এক নয় দুই নয় সাড়ে আটশো বছর মুসলমানেরা শাসন করেছে। এই ভারতবর্ষের কুতুব মিনার মুসলমান তৈরি করেছে, ভারতবর্ষের দেওয়ান আম মুসলমান তৈরি করেছে, ভারতবর্ষের দেওয়ান খাস মুসলমান তৈরি করেছে, ভারতবর্ষের গ্র্যান্ড ট্রাঙ্ক মুসলমান তৈরি করেছে। যা তোমরা দেখো মুসলমান তৈরি করেছে। তোমরা যারা কোরআনের বিরুদ্ধে কথা বলতে চাও, ইসলামের বিরুদ্ধে কথা বলতে চাও, আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলতে চাও, তোমাদের মধ্যে যদি কোনো জজ আদালতে শুধু একটা বার বলে কোরআনকে বাতিল করলাম, দুনিয়ার কোন মুসলমান কি করবে আমি জানি না। আমি আব্দুল্লাহ বুখারী ওই জজকে আমার পায়ের নিচে ফেলে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে দেবো। আজ পর্যন্ত কোন হিন্দুর বাচ্চা কোরআনের বিরুদ্ধে কথা বলার সাহস পায়নি। আজকেও যারা কোরআনের বিরুদ্ধে কথা বলতে চায়, আমরাও এমন ভাবে রুখে দাঁড়াবো, এরা দৌড়ানোর মতো কোনো রাস্তা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? কিছু তেল তেলা মার্কা মুসলমান আছে, সব পাপ আল্লাহ মাফ করে দেন, একটা পাপ আল্লাহ মাফ করেন না। বলেন পাপটার নাম কি? আবার বলেন কি? আমার সে বলেন, একজন মানুষ হিন্দু থেকে মুসলমান হলো, চল্লিশ পঞ্চাশ বছর টাটকা শিরক করছে, মূর্তির সঙ্গে মাথা নত করছে, এই ব্যক্তিরা মুসলমান হয়ে গেল, এই ব্যক্তিকে আল্লাহ মাফ করবে কিনা? কথা বলেন নাকি? তাহলে বোঝা যায় শিরক গুনাও আল্লাহ মাফ করে, তাই কিনা? একটা গুনাহ মাফ করে না, অন্যের হক নষ্ট করলে এটা আল্লাহ মাফ। বুঝতেছেন কথা? অন্যের হক নষ্ট করলে কি করবেন? আল্লাহ মাফ করবেন। আর একটা প্রশ্ন করি, আপনার নামাজের প্রথমে ওযু করেন, বলেন তো ওযু ভঙ্গের কারণ কয়টা? কথা কয় বুঝেন আমার কথা? কয়টা ওযু ভঙ্গের কারণ কয়টা? সাতটা। অনেকে সাতটা, অনেকে আটটা, অনেকে পাঁচটা। কিন্তু হাদিসের বর্ণনায় ওযু ভঙ্গের কারণ হলো দুইটা। কয়টা? দুইটা। এক নম্বর, প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে কিছু বের হলে ওযুটা ভেঙে যায়, আর যদি ঘুমিয়ে যান ওযু ভেঙে যায়। অনেক মুরব্বী, অনেক মুসল্লি দেখবেন মসজিদে এসে খুতবার সময় নাক ডাকে ঘুমায়, যখন একামত দেয় তখন দাঁড়িয়ে নামাজ পড়ে, ঘুতে তোলা লাগে ওকে, তুমি ওঠো নামাজ পড়ো। এবার প্রশ্ন করি আপনাদেরকে, আমরা যে কারণে আসছি এই মাহফিলে, বলেন তো আমাদের আসল বাড়িটা কোথায়? আসল বাড়িটা কোথায় আমাদের? কথা বলেন, আসল বাড়িটা জান্নাত। কি বলেন? আসল বাড়িটা কোথায়? বোঝেননি? আসল বাড়িটা কোথায়? জান্নাত। সবাই চাই না আমরা? কে কে চান না হাত তোলেন দেখি। আপনার চান না? আসল বাড়িটার নাম কি? কথা বলেন, আসল কি নাম? জান্নাত। জান্নাতটা কোথায় এই বিষয়ে আমি আলোচনা করতে চাই। অল্প কিছুক্ষণ আলোচনা করে আমি মূল আলোচনার দিকে যাবো ইনশাআল্লাহ।